তারপর নদীর ওপারে জাহাজ ভাঙা শিল্প পেরিয়ে আমরা চলে যাব আরো দূর গ্রামে। আলপথ হেঁটে গিয়ে অচেনা বাড়ির উঠানে চাপকল চেপে খাবো শীতল ঠান্ডা পানি। রোদে আর গরমে ও ঘামে তোমার মায়া মায়া কাজল ছড়িয়ে যাবে সারা মুখ অধর। তার কালিমা রং আভায় তোমাকে লাগবে বেশি সুন্দর। আমি বলবো হাবিজাবি অতীতের কথা, তুমিও বলবে কত না ক্ষীর খেয়ে গেছে কালের গোপাল। আমাদের কথা দূর বাতাসে বাতাসে মিশে যাবে। সন্ধ্যা না নামতেই আমাদের মনে হবে শহরে ফিরে যাবার কথা। যে সমস্ত স্বকীয় বাস্তু ফেলে এসেছি অহরাত্রির সাবলীলতার কাছে, ফিরতে ফিরতে আমাদের ইচ্ছে হবে না ফিরি। দিনটিকে একদিন দিবস হিসেবে পালন করার কথা ভাবব মনে মনে। অথচ যা কিছু রেখেছি দুজনে মনে, তার কিছুই বলা হয়ে ওঠেনি জাহাজ ভাঙা শিল্প পেরিয়ে যাওয়া দূর গ্রামে। আর একদিন আমরা গ্রামটার নামটাও ভুলে যাব। ভুলে যাব একদিন দুজনে কোনো অচেনা গ্রামের চাপকল চাপতে গিয়ে হেসে গড়িয়ে পড়েছিলাম। ভুলে যাব একদিন আমরা খুব হাসতাম।